প্রথমে পায়েসের মধ্যে ঘুমের ওষুধ, পরে হাতে শিরা কাটা অবস্থায় দুই মহিলা এবং এক কিশোরীর দেহ উদ্ধার। ট্যাংরাকাণ্ডে সময় যত বাড়ছে, রহস্য আরও জোরালো হচ্ছে। মৃত তিনজনের মধ্যে এক মহিলার শিরা কাটা, অন্য এক মহিলার হাতে শিরা এবং গলাতেও কাটা দাগ রয়েছে। তবে কিশোরীর হাতে শিরা কাটা ছিল না, তার মুখ থেকে গ্যাজলা বেরোচ্ছিল, এমনটাই পুলিশ সূত্রে খবর। মৃত দুই মহিলার নাম রমি দে এবং সুদেষ্ণা দে। তাদের স্বামীরা বাড়ি থেকে ৫ কিলোমিটার দূরে অভিষিক্তার কাছে গাড়ি নিয়ে মেট্রোর পিলারে ধাক্কা মেরে আত্মহত্যার চেষ্টা করেছেন। দুর্ঘটনায় আহত হয়েছেন দুই ভাই প্রণয় দে এবং প্রসূন দে সহ আরও একজন। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়েছেন CP Manoj Verma, joint CP crime Rupesh Kumar. Police সূত্রে খবর, ভোরে বাইপাসে অভিষিক্তা মোড়ের কাছে একটি গাড়ি মেট্রোর পিলারে ধাক্কা মারে। তাতে দুই ভাই এবং এক কিশোর গুরুতর জখম হন। আহতদের রুবি হাসপাতালে ভর্তি করা হয়। এদের মধ্যে একজনের জ্ঞান ছিল। তিনি পুলিশকে জানায় ট্যাংরার বাড়িতে তিনটি দেহ পড়ে আছে। তিনি পুলিশকে জানিয়েছিলেন বাড়ির তিনজনই পায়েসের সঙ্গে ঘুমের ওষুধ খেয়ে পরে হাতের শিরা কেটে আত্মহত্যা করেছেন। এরপরে ট্যাংরার চিত্তনিবাস নামে ওই বাড়িতে পৌঁছয় পুলিশ। সেখানে বাড়ির তিনতলা থেকে দুই মহিলা এবং এক কিশোরীর দেহ মেলে। তিনজনের তিনতলায় দেহ আলাদা ঘরে পড়েছিল। তিনতলায় আত্মহত্যা করে থাকলে দোতলায় রক্তের দাগ কিভাবে পাওয়া গেল তা নিয়ে দ্বন্দ্বে রয়েছে পুলিশ। প্রতিবেশীরা জানিয়েছেন চামড়ার ব্যবসার সঙ্গে যুক্ত ছিলেন দে পরিবার। ব্যবসায় আর্থিক টানাপোড়েন চলছিল, তার জেরেই এমন ঘটনা বলে অনুমান। মহিলাদের খুন করা হয়েছে নাকি আত্মহত্যার ঘটনা তা স্পষ্ট করতে পারেননি সিপি মনোজ ভার্মা। ময়নাতদন্তের পর বিষয়টি জানা যাবে বলে জানিয়েছেন। আহতদের বক্তব্য খতিয়ে দেখা হচ্ছে। তবে বাড়ি থেকে ধারালো অস্ত্র উদ্ধার হয়েছে বলে জানিয়েছেন সিপি মনোজ ভার্মা।
তিনটে বডিতে, দুটো বডিতে কিছু ইঞ্জুরি আছে আর একজন যে বাচ্চা মেয়ে আছে ওর সেরকম ইঞ্জুরি নেই, কিন্তু পোস্টমর্টমে ক্লিয়ারলি বোঝা যাবে কার কীরকম ইঞ্জুরি আছে, ইন্টারনাল কিছু আছে কিনা। অ্যান্ড পরে আমরা দেখলাম দ্যাট একটা জায়গায় আমাদের গরফা থানা এরিয়াতে একটা অ্যাক্সিডেন্টের ডিটেলস আমরা পেয়েছি। ওদের কাছে যখন পুলিশ গিয়েছে তো ওখান থেকে বোঝা যাচ্ছে দ্যাট ওদেরই রিলেটিভ আছে। কেন এই ঘটনা ঘটলো অ্যান্ড ওরা করেছে না অন্য কোনো লোক করেছে, সেইগুলো পুলিশ তদন্ত করে দেখছে। পোস্টমর্টম যদি না হয় তার আগে বলা মুশকিল হবে এটা সুসাইড আছে না মার্ডার করে দিয়েছে বা দুটো মানে কি হয়েছে এক্স্যাক্টলি সেটা পোস্টমর্টম থেকে আরও ভালো করে পরিষ্কার।